গতকাল থেকে আমরা কিন্তু দুই হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারছি না। যখনই পোর্টালে যাচ্ছি ইরোর লেখা শো হচ্ছে কিংবা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। তবে আজকে কিন্তু যে দুই হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করার নতুন একটি পোর্টাল চালু করা হয়েছে, তাহলে চলুন দেখে নিচ্ছি আজকের ভিডিওতে আপনি কীভাবে নতুন পোর্টাল দেখে আপনি আপনার জেলার কিংবা বিধানসভার এবং আপনাদের ভোট গ্রহণ কেন্দ্রের দুই হাজার দুই সালের পুরনো ভোটার লিস্ট ডাউনলোড করবেন। তো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন অবশ্যই লাইক করে দিন। এর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে সরকার রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে দেখেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। তো দুই হাজার দুই সালে ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য এই যে নতুন পোর্টাল, সেখান থেকে ডাউনলোড করার জন্য আপনি গুগলে চলে আসুন, মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের। তো গুগলে এসে আপনি সার্চ করুন M D three sixty news লিখে। তো প্রথমেই আপনি পেয়ে যাবেন এমডি তিনশো ষাট নিউজ ডট কম। তো এখানে আপনি ক্লিক করুন। এরপর আপনি দেখতেই পাচ্ছেন মেনু বার, তো এই মেনু বারে আপনি ক্লিক করুন। তারপর সার্চে সার্চ করুন দুই হাজার দুই লিখে। তো দুই হাজার দুই লিখে সার্চ করতে প্রথমেই পেয়ে যাবেন দুই হাজার দুই সালে ভোটার লিস্ট ডাউনলোড করার নতুন পোর্টাল। তো এখানে আপনি ক্লিক করুন। এরপর আপনাদের সামনে কিন্তু আর্টিকেলটি চলে আসবে। তো এখান থেকে আপনি আরও বিষয় জানতে পারবেন। এর পাশাপাশি দেখে নেবেন যে আপনাদের জেলার নাম কী রয়েছে। তো আপনার জেলার পাশে রয়েছে ডাউনলোড, সেই ডাউনলোডে আপনি ক্লিক করুন। তো পরবর্তী পেজটি চলে আসবে। এরপর এখান থেকে আপনি আপনার বিধানসভা কী রয়েছে তা সিলেক্ট করুন। এরপর আপনি দেখে নিন যে কোন জায়গায় আপনি দুই হাজার দুই সালে ভোট দিয়েছেন কিংবা আপনাদের পরিবারের লোকরা ভোট দিয়েছেন, সেই ভোট গ্রহণ কেন্দ্রের নাম, তার পাশে রয়েছে ফাইনাল রোল, এখানে ক্লিক করুন। এরপর ডিসপ্লের মধ্যে একটি ক্যাপচার কোড শো হবে, যা শো হবে তা আপনি ইন্টার বক্স দিয়ে রয়েছে সেই বক্সে উল্লেখ করে দিন। তারপরে যে ভেরিফাই, তো এই ভেরিফাই আপনি ক্লিক করুন। তো ভেরিফাই করতে আমাদের সামনে কিন্তু দুই হাজার দুই সালে যে পুরনো ভোটার লিস্ট তা চলে আসবে। এরপর দেখে নিন আপনার নাম রয়েছে কি না। তো এটাই আপডেট দেওয়া ছিল, যেহেতু নতুন পোর্টাল চালু হয়েছে, তো আপনি এখন কিন্তু এই নতুন পোর্টাল থেকে খুব সহজে পুরনো যে ভোটার লিস্ট তা ডাউনলোড করতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন যাতে প্রত্যেকে জানতে পারে এবং খুব সহজে তাদের এই যে নতুন পোর্টাল এখান থেকে ভোটার লিস্ট ডাউনলোড করতে পারে। তো প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন।